সাবস্ক্রাইব করুন Technix with Prithwish চ্যানেলকে আর বেল আইকনকে প্রেস করুন লেটেস্ট টেক আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য।
Hello friend, how are you? আমি পৃথ্বীশ আর আপনারা দেখছেন Technix with Prithwish. আমার ইউটিউব চ্যানেলে প্রথমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে কথা বলবো সাইবার সিকিউরিটি মানে ডেটা নিয়ে, যেখানে আপনি রিসেন্টলি জানেন কিছু কয়েকটা অ্যাপ্লিকেশনের নাম ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে দিয়েছে বা ইন্ডিয়ান আর্মি থেকে দিয়েছে, যেগুলো ইউজ না করতে এবং এগুলো ইউজ করলে আপনার ডেটা মেবি হ্যাক হতে পারে। তো আজকে আমি এটা নিয়ে কথা বলবো, কোন কোন অ্যাপ্লিকেশান আপনি ইউজ করবেন না, মেবি আপনার ডেটাগুলোকে চুরি করছে বা অন্য কোথাও বিক্রি করছে, এবং আমি তার নামগুলো তো বলবো, তার সাথে একটু এক্সপ্লেন করবো যে আপনি কেন এই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করবেন না। তো চলুন শুরু করি উইদাউট ফার্দার ডিলে। তো প্রথমে বলে রাখি, আপনি হয়তো বলবেন যে আপনার ডেটা হয়তো আর্মিদের কাছে বা আর্মির ডেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তাদের পার্সোনাল ডেটা সেগুলো দেশের সুরক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ সেগুলো হ্যাক হয়ে গেলে আমাদের যে মানে অন্যান্য দেশগুলো আছে তাই পক্ষে সুবিধা হবে আমাদের স্ট্র্যাটেজিগুলো জানতে বা অনেক গোপন তথ্য জানতে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তাদের ডেটা নিয়ে কী সুবিধা কী অসুবিধা হবে? আমরা সাধারণ মানুষ, ধরুন আমি বা আপনি, ধরুন আপনি স্কুলে বা কলেজে পড়েন, আপনার ডেটা কতটাই বা ইম্পর্টেন্ট আপনি হয়তো এরকম ভাবছেন, বাট এটা কিন্তু একদম ঠিক নয়। কারণ আপনি যদি একটু একটু চিন্তা করেন বা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটু জানেন, তাহলে আপনি ভাবতে পারেন আপনার ডেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি এর আগে একটু ভিডিও বানিয়েছিলাম ডেটা কতটা ইম্পর্টেন্ট আপনার সেটা নিয়ে। তো এখানে কেন ইম্পর্টেন্ট, দেখুন আপনার ডেটা নিয়েই কিন্তু ডেটা মাইনিং হয়। ডেটা মাইনিং একটা প্রচুর বড় একটা সেক্টর, যেখানে প্রচুর মানে পয়সা আছে এবং যেখান থেকে অনেক ডেটাগুলো খুব দামে বিক্রি হয়। যেমন ধরুন আমি বললাম যে ভারতবর্ষের মধ্যে বা ইন্ডিয়ার মধ্যে কতজন লোক স্যামসাংয়ের ফোন ইউজ করে, যেটা পেলাম, এবং সেখানে কোন কোন ওয়েবসাইটে তারা যায়, কখন যায়। তাহলে এই কোম্পানিগুলো, টেক কোম্পানিগুলো বা যারা ডেটা মাইনিং করছে তারা দেখে নেবে যে স্যার এই সময় এই ওয়েবসাইটগুলো বেশি খোলা হয় বা এই সময় ফোন বেশি ইউজ হয়, এত পার্সেন্ট লোক ফোন ইউজ করে বেশি, সেই ওয়াইজ তারা কিন্তু ফোন নতুন মানে প্রোডাক্ট তৈরি করবে বা ওয়েবসাইট বানাবে। তো সমস্ত ডেটাগুলোকেই সার্ভারকে বিক্রি করা হয় অন্যান্য সার্ভারে। তো এইভাবে কিন্তু ডেটা মাইনিং হয় এবং এখান থেকে পয়সা আসে প্রচুর, কিন্তু আপনার ডেটাকে ইউজ করা হয়। আপনি যখন দেখবেন কয়েকটা কথা বলছি, যেমন ট্রু কলারকেও কিন্তু এই স্পাই ওয়্যারের মধ্যে রাখা হয়েছে, কারণ ট্রু কলার আপনি যখন ইউজ করেন দেখবেন আপনি যখনই একটা ফোন মানে আপনার কাছে কোনো কন্ট্যাক্টস আসছে, আপনি অটোমেটিকলি দেখতে পাবেন কে আপনাকে ফোন করছে, যদি সে ট্রু কলার থাকে তার মধ্যে বা আপলোড থাকে ট্রু কলারে তার সমস্ত ডেটাগুলো। মানে এটা একটা স্পাইওয়্যার কেন? কারণ এটা অ্যালাউ যদি আপনি করেন যে অ্যালাউ your contacts, তাহলে আপনার সমস্ত কন্ট্যাক্টস তার সার্ভারে আপলোড হবে এবং সমস্ত পৃথিবীর মানুষ দেখতে পাবে। হয়তো হতে পারে সেই কন্ট্যাক্টস অন্য জায়গায় বিক্রি করা হচ্ছে, বা দেখুন আপনার কাছে অনেক ক্ষেত্রে অনেক SMS আসে যেগুলো আপনি জানেন না কে পাঠাচ্ছে, কোনো কোম্পানি পাঠাচ্ছে বা কী করে আপনার নাম্বার জানলো, উইদাউট your permission আপনাকে কিন্তু SMSগুলো পাঠিয়ে ফেলে। আরেকটা দেখবেন অনেক সার্ভে হয়, দেখবেন সাপোজ আপনি কোনো কিছু ডাউনলোড করতে গেলেন, কোনো অ্যাপ্লিকেশান বা কোনো মিউজিক মুভি, তো ওখানে অনেক সার্ভে আপনাকে পূরণ করতে বলে, ফিল আপ করতে বলে, অনেকগুলো চক্র ঘুরে সেগুলো আপনাকে পুট করতে হয় যে হ্যাঁ আমি এটা আপনি এত টাকা জিতবেন, ইত্যাদি বিভিন্ন প্রলোভন দেখানো হয় ডেটা আপনার থেকে ডেটা চুরি করার জন্য। তো এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে, যেমন UC Browser নিয়েও কদিন আগে একটা বড় UC Browser প্রথম থেকে একটা অভিযোগ ছিল যে UC Browser ডেটা চুরি করছে, এই জন্য গুগল তাদের প্লে স্টোর থেকে কিছুদিন জন্য ওটাকে সাসপেন্ড করে দিয়েছিল, মানে আপনি প্লে স্টোর থেকে UC Browser ডাউনলোড করতে পারছিলেন না। তো এখন প্রশ্ন হচ্ছে যে UC Browser আবার ফিরে এসছে এবং দেখা যাক গুগল কি ব্যবস্থা নেয় এই সমস্ত অ্যাপ্লিকেশনের মানে অ্যাপসের সম্পর্কে। শুধু অ্যাপ্লিকেশন নয়, ওয়েবসাইট থেকেও ডেটা চুরি হচ্ছে এবং বেশিরভাগ যে অ্যাপসগুলো চুরি করছে সেগুলো চাইনিজ অ্যাপ্লিকেশন। তো আমি আপনাকে অ্যাপ্লিকেশনগুলোর নাম বলছি, আপনার ফোনে যদি থাকে তাহলে আমার মনে হয় না রাখলেই ভালো হয়, আপনি অল্টারনেটিভ কোনো অ্যাপ্লিকেশন ইউজ করুন। তো অ্যাপ্লিকেশনগুলো first of all Weibo, WeChat, SHAREit, Truecaller, নাম আগেই বলেছি, UC Browser, UC News, Beauty Plus, News Dog, Viva Video, HQ Video INC, Parallel Space, APUS browser খুব একটা পপুলার ছিল এক সময়, Perfect Crop, Virus Cleaner, high security ল্যাবের দেখবেন একটা ভাইরাস ক্লিনার আছে, CM browser, MI Community, Do Recorder, DU Recorder, Vault Hide, YouCam Makeup, MI Store, MI স্টোরও কিন্তু এর মধ্যে আছে, ডেটা চুরি করতে পারে। চিতা মোবাইলের আছে ক্লিন মাস্টার, প্রচুর অ্যাপ্লিকেশন এটাই লোড হয় ক্লিন মাস্টার, এবং প্রচুর অ্যাড হয়, প্রচুর অ্যাড আসে এখানে। Baidu Translate, Baidu Map, Wonder Camera, ES File Explorer অনেকে ইউজ করেন এটা, Photo Wonder, QQ International, QQ Music, QQ Mail, QQ Player, QQ News Feed, WeSync, QQ Security Center, Selfie City, Mail Master, MI Video Call, Xiaomi and QQ Launcher. এই সমস্ত অ্যাপ্লিকেশন যদি আপনার দরকার না হয়, আপনার ডেটা যদি সুরক্ষিত রাখতে চান, তাহলে আমি রিকমেন্ড করবো এগুলোকে আনইনস্টল করে দিন। এবং দেখা যাক গুগল এটার জন্য কি পদক্ষেপ নেয়। যদিও ট্রু কলার বলেছে ওরা সুইডেনের কোম্পানি, চাইনিজ বেসড কোনো সার্ভার ইউজ করে না এবং তারা কোনো রকম চুরি বা স্পাইওয়্যার করে না, কিন্তু এখনও ওটা রিজেক্টেড আছে। ট্রু কলারকেও ইউজ করতে বারণ করছে ইন্ডিয়ান আর্মি। আর আপনি যে স্মার্টফোন ইউজ করছেন সেখানে ট্রাস্টেড অ্যাপ্লিকেশান ইউজ করুন যেগুলো গুগল রিকমেন্ড করছে, এবং সেগুলো সম্পর্কে রিভিউ পড়ুন এবং দেখুন আপনার কাছে কোনো রকম মেসেজ আসছে কিনা, কোনো সার্ভে ফিল আপ করতে বলছে কিনা, বা অটোমেটিক্যালি কোনো আপনার যে পারমিশন নিচ্ছে কিনা। তো এটাই আমার ছিল একটা বিশেষ সাজেশন আপনাদের জন্য যারা স্মার্টফোন ইউজ করছেন, অ্যাপস ইউজ করছেন, নিয়ে ডেটাকে সুরক্ষিত রাখুন, কারণ আপনার ডেটা কতটা মূল্যবান সেটা যারা সাইবার সিকিউরিটিতে আছে বা যারা আপনার ডেটা মাইনিং করে অন্য কোম্পানি বিক্রি করে তারাই জানে। তো সুতরাং be safe and take care. Video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, প্রতিদিন পাবেন একটা নতুন টেক ভিডিও। আর যদি ভালো লাগে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তাদেরকে সেফ রাখবেন, তারা যেন সেফ থাকতে পারে এরকম স্পাইওয়্যারের বা ম্যালওয়্যারের থেকে। Thank you and bye.